নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা
ভগবান শ্রীকৃষ্ণের মুখোন্নসৃত অমৃতবাণী বা শ্লোক তুলে ধরা হয়েছে। গীতার এই শ্লোকগুলি শ্রবণ করলে জীবন ধন্য হবে। আপনি এটি প্রতিদিন সকালে এবং ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই শুনুন, আপনার জীবনধারায় পরিবর্তন আসবে। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সে বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের নিত্য নতুন video পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। শ্রীমদ্ ভগবদ্গীতায় পরমেশ্বর বলেছেন, যদি তুমি আমাকে লাভ করতে চাও তাহলে এই জীবনকে আমার প্রতি ভক্তিতে ব্যবহার করো। আমার ভক্তি শরীর দিয়ে নয়, বরং ভেতরে থাকা আত্মার মাধ্যমেই করতে পারবে। যেমন শরীরকে তরতাজা রাখতে খাদ্যের প্রয়োজন হয়, সেরকমই আত্মাকে তরতাজা ও পবিত্র রাখতে আমার প্রতি ভক্তির প্রয়োজন হয়। যতক্ষণ তোমার মধ্যে এই ভ্রান্ত ধারণা থাকবে যে তুমি একটা শরীর, ততক্ষণ তুমি আমাকে লাভ করতে পারবে না। কিন্তু যখন তোমার এই জ্ঞান লাভ হবে যে তোমার শরীর একটি আবরণ মাত্র এবং আসলে তুমি হলে একটি আত্মাস্বরূপ, তখন তুমি আমার দ্বারা প্রদত্ত এই জ্ঞান অর্জন করার এবং আমার প্রতি ভক্তিযুক্ত হওয়ার যোগ্য হয়ে উঠবে। তখন আমার স্মরণে আসা থেকে কেউ তোমাকে নিবৃত করতে পারবে না। এই সংসারে তুমি যা কিছু অনুভব করতে পারো, স্পর্শ করতে পারো, দেখতে পারো, সেসব আমার রচনা হলেও আমি এই সব কিছুর অনুভূতি থেকে মুক্ত। সংসারে তুমি যা কিছু অনুভব করতে পারো, এই সুখ, দুঃখ, আনন্দ, হতাশা, এই সব কিছু দেহকে প্রবাহিত করলে আত্মাকে তা কখনো প্রবাহিত করতে পারে না। কারণ এই আত্মা হলো পরমাত্মার অংশ এবং পরমাত্মা এই সব জাগতিক বন্ধন থেকে সর্বদা মুক্ত। তাই নিজেকে আত্মার স্বরূপ হিসাবে চিন্তা করলে সমস্ত জাগতিক জড়বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। আর তাহলে অবিনশ্বর এবং অবিনাশী ভগবদ্গীতা শ্রীকৃষ্ণ বলেছেন, নৈনিং ছিন্দতি শাস্ত্রণি নৈনিং দহতি পাবক ন চৈনং ক্লেদং তাপ ন শোষয়তি মারুতি। অধ্যায় 2 শ্লোক থেকে 23 নম্বর শ্লোক। অর্থাৎ আত্মাকে অস্ত্র দ্বারা ছেদন করা যায় না, আগুন তাকে পোড়াতে পারবে না, জল তাকে ভেজাতে পারবে না এবং বায়ু তাকে শুষ্ক করতে পারে না।
আত্মা কেবল পুরাতন শরীর পরিত্যাগ করে, নতুন শরীর ধারণ করে। যেরকম আমরা পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে থাকি। পরমেশ্বর ভগবান এটাও বলেছেন, মনুষ্য জীবনে কোনো ব্যক্তি চেষ্টা করলে তার আত্মাকে নিজেই পরমাত্মায় বিলীন করতে পারে, আর ভক্তি দ্বারা এটা সম্ভব। এজন্য বলা হয় মনুষ্য জন্ম লাভ করা সৌভাগ্যের কথা। 84 লক্ষ যোনিতে জন্ম হওয়ার পর মনুষ্য জন্ম প্রাপ্ত হয়, আর এই জন্মতে প্রত্যেক ব্যক্তিকে ভিন্ন ভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। যেমন মায়া ও মোহের চক্রে আবদ্ধ হয়ে একজন ব্যক্তি অসত্য, ব্যভিচারী, লোভ, জুয়া ইত্যাদিতে আসক্তি আকর্ষিত হয় আর নিজের সাথে পরমাত্মার সম্পর্কের কথা ভুলে যায়। আত্মার সাথে পরমাত্মার সম্পর্কই স্থায়ী এবং অবিচল হয়। জাগতিক অন্য সব সম্পর্ক যেমন মাতা পিতা, স্বামী স্ত্রী, সন্তান, বন্ধু, শত্রু সবকিছুই অনিত্য এবং অস্থায়ী হয়। অর্থাৎ এই সম্পর্কগুলো একটা জন্মের সীমাবদ্ধ থাকে। যখনই আত্মা অন্য শরীর ধারণ করে সব সম্পর্ক পরিবর্তন হয়ে যায়। ভগবান বলেন, আত্মা হলো সচ্চিদানন্দ সড়ক, সর্বদাই আনন্দে থাকা আত্মা এই দুনিয়ায় সুখ দুঃখতে প্রভাবিত হয় না। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে, মনুষ্য জীবনের চার স্তম্ভ হল ধর্ম, অর্থ, মোক্ষ এবং কাম। এই চারটি বিষয়ের জ্ঞান যে ব্যক্তির হয়ে যায় তার এই সংসার থেকে মুক্তি লাভ সুনিশ্চিত। ধর্মের অর্থ ভগবান বিস্তারিতভাবে ভগবদ গীতায় বলেছেন, মুসলিম, শিখ, ঈসাই এগুলি কোনোটাই আদি ধর্ম নয়। কর্ম করতে করতে ব্যক্তিকে কিভাবে জীবনে চলতে হবে, জীবনকে সঠিকভাবে কিভাবে ব্যবহার করতে হবে, শাস্ত্রে উল্লেখিত নিয়ম পালন করার সাথে জীবন কাটানোই হলো আসল ধর্ম। অর্থ বলতে ভগবান ধনসম্পত্তির কথা বলেননি, এই সংসারে আত্মার আস্তিককে বোঝার অর্থের কথা তিনি বলেছেন। এই সংসার থেকে সকল সম্পর্ককে মূল্য দিয়ে তাদের প্রতি সঠিক কর্তব্য পালন করে সাংসারিক জীবনের সকল প্রকার সুখ ভোগ করে জীবনরূপী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নিজেকে পরমাত্মার সাথে বিলীন করে দেয়াই হলো আসল কর্ম। তৃতীয় স্তম্ভ হলো কাম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রত্যেকটি মানুষ কাম, ক্রোধ, লোভ, লালসা, অহংকার, মোহ এবং ঈর্ষা দ্বারা পীড়িত। মনুষ্যকে এইসব মানসিক স্থিতিগুলিকে নিয়ন্ত্রণ রেখে জীবনযাপন করতে হবে, কারণ এইসব ভাবনা দ্বারা প্রবাহিত হয়ে পড়লে মানুষ কখনোই পরমাত্মাকে লাভ করতে পারবে না। চতুর্থ স্তম্ভ হলো মুখ্য। যতক্ষণ না একজন ব্যক্তি তার আকাঙ্ক্ষাকে পরিত্যাগ করতে পারছে ততক্ষণ মুখদ্বারে পৌঁছানো অসম্ভব। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার কারণেই এই সংসারে জন্ম মৃত্যুর চক্র থেকে বারবার ফিরে আসতে হয়। যদি একজন ব্যক্তি লোভ, ইচ্ছা ও অবধিকে ত্যাগ করে সাধারণ জীবনযাপন করে আর সমস্ত নিয়ম পালন করতে করতে আমাদের লীন হয়ে যায়, তাহলে তার মোক্ষ প্রাপ্তি অবশ্যই ঘটে। কিন্তু তার আগে আত্মাকে তার পাপ ও পুণ্যের ভিত্তিতে স্বর্গ এবং নরক উভয় ভোগ করতে হয়। যদি কোনো আত্মা স্বর্গের প্রতি আসক্ত হয়ে পড়ে, সেখানকার বৈভব্য এবং ঐশ্বরিক দেখে বিচলিত হয়ে পড়ে, তাহলে তাকে সেখানেই থাকতে হয়, আর সেই জন্যই তার জন্য মুখের দরজা বন্ধ হয়ে যায়। তাই মুক্তি পাওয়ার জন্য আত্মাকে নতুন শরীর ধারণ করে পুনরায় প্রবেশ করতে হয়। যেখানে লোভ বা আকাঙ্ক্ষার জন্ম হয়, সেখানেই প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। পুনরায় জন্মগ্রহণ করে পরমাত্মাকে লাভ করার পথের সন্ধান করতে হয়। ভগবদ্গীতা থেকে আরেকটি অন্যতম শিক্ষা আমরা যেটা পাই তা হলো কর্মফলের প্রতি প্রত্যাশা বা আকাঙ্ক্ষা না রাখা। ভগবান বলেন, হে অর্জুন, কর্মের ফলের উপর প্রত্যাশা রাখলে সেখান থেকে কামনার উদ্ভব হয়, কামন্তোষ থেকে ক্রোধের উৎপন্ন হয়, আর প্রত্যেক মোহ জন্ম নেয়। মোহে মোহে মানুষ আচার ব্যবহারের জ্ঞান ভুলে যায়, জ্ঞান ভুলে গেলে বুদ্ধি চলে যায়। মানুষ অনুচিত কার্য করতে থাকে এবং সমাজে এ ব্যক্তির শত্রুতে পরিণত হয় এবং অন্তিমে এরূপ ব্যক্তির পূর্ণতায় পতন ঘটে। তাই হয় অর্জুন, সমস্ত কর্ম তুমি মনে মনে আমাকে সমর্থন করে সমবুদ্ধির উপযোগী অবলম্বন করো, মত পরায়ণ হয়ে সর্বদা আমাদের চিত্ত নিবন্ধ রাখো, তাহলে তুমি আমার কৃপায় সনাতন অবিনাশী পরম পদ প্রাপ্ত হবে। তাই আমরা দৈনন্দিন জীবনে যা কর্ম করি সকল কর্মই নিজের ঈশ্বরের চরণে সমর্পণ করবে। আমরা এটা জেনে কর্ম করব যে সকল কর্মই হলো ঈশ্বরের কর্ম। আমরা ঈশ্বরের হাতে যত্ন স্বরূপ, তিনি আমাকে দিয়ে যা করান আমি তাই করি। বাজিকর যেমন পুতুল নাচায় অনেকটা সেই রকম। এখানে পুতুলের কোনো কৃতিত্ব থাকে না, সকল কৃতিত্ব হয় বাজিকরে। কর্ম যদি ঈশ্বর বা ঈশ্বরের হয়ে থাকে, ফলও ঈশ্বরের, আমার নয়। অর্থাৎ ফলের কোনো আকাঙ্ক্ষা আমাদের মধ্যে থাকা উচিত নয়। যদি এইভাবে চিন্তা করে আমরা জীবনে চলতে পারি, তাহলে পাপ বা পুণ্য ফল ভুগে আমাদের হতে হবে না। আমি এই কর্ম করছি এই রূপ আমি তো বোধ না রেখে সর্বদা কর্ম করে যাওয়া উচিত। সাধক রামপ্রসাদ গানের মাধ্যমে আমাদের বলেছেন, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে কি করি আমি। অর্থাৎ সকল কর্মেষ্ট বা ঈশ্বর করাচ্ছেন, আমাকে দিয়ে আমারও কোনো কিছু করার ক্ষমতা নেই। অর্থাৎ আমি তার হাতে যন্ত্র মাত্র, তিনি যেরূপ যন্ত্র চালনা করবেন আমি সেভাবেই চলিত হব। তাহলে আসুন বন্ধুরা, ভগবদ্গীতা জীবনের যেসব রহস্যকে বর্ণনা করে সেগুলিকে যথাযথভাবে বুঝে জীবন সার্থক করি।
যদি আপনার ভগবদ্গীতার সার কথা এই আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, যাতে সংসারে উপস্থিত সকল আত্মা নিজের বাস্তবিকতাকে অনুধাবন করে, পরমাত্মাকে লাভ করতে প্রায় লিপ্ত হয়ে পড়ে আর জীবন মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে সর্বদা ভগবানের কাছে থাকার আনন্দ লাভ করতে পারে।
নিজের
বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বিশেষ ভিডিওটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।